আমার স্যার সবচেয়ে বেশি ভালো লাগে যখন কোনো না কোনো কিছু বাচ্চা ফুইটা বের হয়। এখনও আমার এখানে অনেক রকম বাচ্চা ফুইটা বের হচ্ছে। এই যে এইখানে রাখা আছে সবগুলা বাচ্চা। সব প্রথমেই আমার এখানে এখন যেই বাচ্চাগুলো রেগুলার ফুটে কিং কোয়েল, এই সরি কিং কোয়েল না, জায়েন্ট কর্ডেন্স কোয়েলের বাচ্চা, এই যে এখানে ফোটা শুরু হয়েছে অলরেডি। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা বাচ্চা ফুটছে। এই পাশে অনেকগুলো ডিম রাখা আছে, যে বাচ্চাগুলো হ্যাচ হচ্ছে এগুলো ঝুড়িতে এনে রাখতেছি। এই যে এখানে এইটাও হ্যাচ হচ্ছে, এই যে ডিমের ভিতর মুভমেন্ট দেখা যাচ্ছে। বাচ্চাগুলা হয়তো আজকে রাতের ভিতরে সবগুলা মোটামুটি হ্যাচ হয়ে যাবে। আর ওই যে কর্নারে দুইটা হাঁসের বাচ্চা, ওই বাচ্চাগুলোর বয়স এখন মোটামুটি দুই তিন দিনের মতো হয়ে গেছে। এই জন্য ওই যে কিং জাইন্ট কোয়েলের বাচ্চাগুলো নিচে ফোটার সাথে সাথে উপরে উঠে ফেলতেছি, কারণ এগুলো যখন হাঁটা চলা শুরু করবে আমার হাঁসের বাচ্চাগুলো অনেক জায়গায় পুপস করে রাখছে, ওইগুলো খায় এগুলো হয়তো অসুস্থ হয়ে যেতে পারে। এই জন্য একটা ছোটো ঝুড়ির ভিতর উঠে রাখতেছি। আর এই বাচ্চাগুলো আমার মূলত হ্যাচারের ভিতর ফুটছিল, ওইখান থেকে ওইখানে এক দুদিন রাখার পর এখানে নিয়ে চলে আসছি হাঁসের বাচ্চাগুলারে। এখানে কয়েকদিন রাখতেছি। এরপর আমরা একটা ব্রুডার রেডি করবো ব্রুডিং এর জন্য। ওই যে বাইরে রাখা আছে ওই সাদা বক্সটা, এইরকম একটা ব্রুডার রেডি করে এখানে ব্রুড করবো সবগুলো বাচ্চা। কিছু দেশি বাচ্চাও আছে, এগুলো সবগুলো একসাথে ব্রুডিং এর জন্য এখানে সেট আপ রেডি করবো। এখন যেহেতু সবগুলো বাচ্চা ফোটে নাই, এই জন্য হাঁসের বাচ্চাগুলো এখানে রেখে দিচ্ছি যাতে এখানে ঠিকঠাক মতো থাকতে পারে। আর আমরা মিস্ট মেকার এখানে নতুন করে আরেকটা লাগাইছি। আগেগুলো যেখানে রাখা আছে এগুলো ওইরকম হিউমিডিটি মেনটেন করতে পারতেছিল না। এখন শীতকালে হিউমিডিটি মেনটেন করা একটু টাফ, তো ওই জন্য বড়টা লাগাইছি। এরপর আস্তে আস্তে চেঞ্জ করে ফেলবো পরে। আর গলা ছিলা মুরগির বাচ্চাগুলো এই যে দেখেন নিচে এখন প্রচুর ঘন হয়ে আছে। ইনশাল্লাহ হয়তো আগামী দুই দিনের ভিতর কিছু বাচ্চা কমে যাবে। কিছু বাচ্চা মোটামুটি বুকিং হয়ে গেছে, ওগুলো আগামী দুই দিনের ভিতর কিছু কমে গেলে এখানে একটু জায়গা স্পেসটা ক্লিয়ার হবে ওদের জন্য। আর খাবার পানি মোটামুটি এখন প্রচুর পরিমাণে খাবার খায়। বাচ্চাগুলোর বয়স আর হেলথ এখন মাশাল্লাহ অনেক সুন্দর গ্রোথ নিতেছে। কারণ একটু লাইটগুলো কানেক্ট করে দেখাইলে এখানে যেহেতু এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে এই জন্য আলোটা একটু কম, এই জন্য বাচ্চাগুলো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না। এই যে কোয়ালিটি মাশাল্লাহ, এগুলার গ্রোথ কিন্তু অনেক ভালো হয়। মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনে এগুলোর ওজন প্রায় এক কেজির কাছাকাছি চলে আসে। দেখা যাক এবার কিছু বাচ্চা আমি বড় করার ট্রাই করবো, কীরকম ওয়েট শেষ পর্যন্ত আছে, দুই তিন কেজির মতো আসে কিনা ওইটাও দেখার ট্রাই করবো। আর ওইখানে তো বাচ্চাগুলো রাখা আছে। আর উপরে আমাদের এই যে ইউরোপিয়ান জাইন্ট কর্টনিক্সের, এখানে বেশিরভাগই হচ্ছে ইউরোপিয়ান জাইন্ট কর্টনিক্সের বাচ্চা। অল্প কয়েকটা জাপানি আছে, দুই তিনটা কিং কোয়েল রাখা আছে এখানে, বাকি সবগুলোই হচ্ছে ইউরোপিয়ান জাইন্ট কর্টনিক্সের বাচ্চা। আর এগুলো হচ্ছে প্যারেন্টসগুলা। এই মাত্র এখানে পাঁচটা প্যারেন্টস আছে, একটা ফিমেল নতুন দিছি এখানে। এই পাঁচটা প্যারেন্টস থেকে আমার এখানে অনেক বাচ্চা ফুটছে, প্রায় পঞ্চাশ ষাটটার উপরে। প্রচুর ডিমও সেল করছি, আপনারা অনেকজনও নিছেন। এগুলার ডিম বাচ্চা লাগলে এখনও দেওয়া যাবে, যোগাযোগ করে। আর এখানেও আছে, এখানে এই যে এই পাশে এগুলো সবগুলো ছুরির ভিতর, এগুলো জাইন্ট কর্টনিক্সের বাচ্চা। আর নিচেরগুলো হচ্ছে সব জাপানি সাদা পাখির বাচ্চা। আর এখানে তো আমাদের কিং কোয়েলের কলোনি আছেই। আর আমাদের যে সাদা কবুতরের পেয়ারটা আছে, এটা আবার ডিম দেওয়া শুরু কর, ডিম দিয়ে দিছে, দুইটা ডিম অলরেডি দিয়ে দিছে। আর ওই যে এটা হচ্ছে আগে বাচ্চাটা, আগে দুইটা বাচ্চা ফুটছিল, একটা বাচ্চা কেন জানি ওরা ফিট করায় না, ওই জন্য মারা গেছে। রাতের বেলা বাচ্চাগুলোর জন্য ব্রুডার রেডি করে ফেলছি। এই যে এখানে ব্রুডারটা রেডি করছি, আর এইখানে তো আগের ব্রুডারটা ছিল। মাশাআল্লাহ এখন কিন্তু আমরা এখানে অনেকগুলো জাপানি কোয়েলের ডিম দিছি, ওইগুলো হ্যাচ হওয়া শুরু হয়েছে। ইনশাআল্লাহ ওইগুলো হয়তো সকালের ভিতর সবগুলা ফুইটা বের হয়ে যাবে। আর এইখানে হচ্ছে আমাদের জাইন্ট কর্টনিক্সের বাচ্চাগুলা, এইখানে যেগুলো প্রথমে ফুটছিল উপরে উঠে রাখছি, এগুলোর এখন শিফট করে দিব। এগুলোর নতুন যে ব্রুডারটা বানাইছি ওইটার ভিতর রাইখা দিব। এখন নর্মালি কোনো রকম বাচ্চা ফুটলে ওদেরকে আমি মোটামুটি আটচল্লিশ ঘন্টার মতো ইনকিউবেটরের ভিতরে রাইখা দিই, যাতে ওরা ঠিকঠাক মতো পাগুলো স্টেবল হয় আর ওদের বডিটাও ঠিকঠাক মতো শুকায় যায়। আর এইখানে প্রচুর এখন সাদা পাখি ফুটতেছে, এগুলো সবগুলা জাপানি কোয়েলের বাচ্চা। আপনাদের যদি জিরো বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করেন। এইখানে হয়তো একশোর মতো ফুটবে, আমি প্রতিবারই এরকম একশো বা একশোর কাছাকাছি ডিম বসাই। আর এইটাই হচ্ছে আমাদের লাস্ট জাপানি কোয়েলের বাচ্চা। এগুলোর প্যারেন্টসগুলো তো অলরেডি সেল করে ফেলছি। এখন আগের যে ডিমগুলো মেশিনে বসানো ছিল এগুলো ফুটে বের হচ্ছে। এরপরে আর কোনো জাপানি কোয়েলের ডিম নাই, এগুলাই লাস্ট। আর এই দুইটা হাঁসের বাচ্চা তো চার পাঁচ দিন আগে ফুটছিল, নিচে আমাদের যে সেটারটা আছে ওইখানে ফুটে গেছিল। এরপর এইটার ভিতর মোটামুটি তিন চার দিন ধরে ওদেরকে রাখছিলাম। এখন যেহেতু ব্রুডার রেডি করে ফেলছি, এখানে শিফট করে দিছি ওদের সবগুলারে। জাইন্ট কটনিক্স গুলারও এখন শিফট করে দিব, তবে জাপানিগুলা এখন শিফট করবো না, এগুলা মোটামুটি আগামীকালকে অথবা পরশু দিন শিফট করবো। এখানে হয়তো একদিন রাইখা দিব ফুটার পর। আগে আমাদের প্রচুর সাদা বাচ্চা ফুটতো জাইন্ট কটনিক্সের, এখন সাদা বাচ্চা কইমা গেছে, যেহেতু আমাদের এখন মেলটা সাদা না পাকড়া কালারের, ওই জন্য পাকড়া বাচ্চা বেশি ফুটতেছে, সাদা একটা দুইটা আসতেছে, আর বাকি সবগুলাই নর্মাল কালারগুলো। এখন মূলত বেশিরভাগ সময় তিন কালার বাচ্চাটাই আসে, তবে তিনের ভিতর যে বাখরা কালারটা ওইটাই সবচেয়ে বেশি আসে, এরপর সাদা আর কালোটা আসে। এখানে আমার কাছে মনে হচ্ছে যে দুই তিনটা বাচ্চা জাইন্ট কোয়েলের পইরা গেছে, ওইগুলো ভিতরে এনে রাখছি, পরে বড় হইলে হয়তো বুঝতে পারবো। এখন ওই রকম আইডিয়া করা যায় না, সাইজে ওই রকম ডিফারেন্স নাই, মোটামুটি সিমিলারই, হালকা একটু বড় হয় আর কি জাইন্ট কটনিক্সগুলা। এর আগের ব্যাচেরও কতগুলো জাইন্ট কটনিক্স ফুটছিল, ওইগুলাও আছে। ওইখান থেকে একটা বাচ্চা মারা গেছে, বাকি সবগুলা ঠিকঠাক মতো এখন পর্যন্ত আছে। এগুলোর একটা ছোট্ট বা ঝুড়ির ভিতরে রাখি, তবে প্রায় সময় ওরা ঝুড়ি থেকে বের হয়ে যায়। এখন যেহেতু হালকা বড় হয়েছে লাফ দিতে পারে, লাফ দিয়ে দিয়ে ঝুড়িটা থেকে বের হয়ে যায়। এগুলোরও নতুন যে ব্রুডারটা রেডি করছি ওইখানে শিফট করে দিব, যাতে ওইগুলো ঠিকঠাক মতো ওইখানে থাকতে পারে। এখানে থাকলে হয়তো গ্যাসের সমস্যা হইতে পারে, এখানে যেহেতু অনেকগুলো বাচ্চা আছে ওইখানে গ্যাসের সমস্যা হয় মাঝে মধ্যে। আর গলাছিলা বাচ্চাগুলা এখন মোটামুটি আজকে কিছু সেল করে ফেলছি, এখানে এখন একশো ষাট সত্তর পিসের মতো আছে। আপনাদের যদি লাগে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ডেলিভারি ঢাকা চিটাগং এরিয়ার ভিতর দিতে পারবো।